আর পারছি না। ভাগ্য দেবতার সাথে লড়তে লড়তে এখন মনে হচ্ছে যেন সত্যি আমি একদম হেরে যাচ্ছি। ধৈর্য আর মানতেছে না, জানি না আর কতটুকু ধৈর্য ধরতে হবে, একমাত্র ভগবানই সব ভালো জানে। যাই হোক, সকাল সকাল এত স্যাড স্যাড কথা বলে আপনাদের মুডটা নষ্ট করতে চাই না। চলেন সুন্দরভাবে ভিডিওটা শুরু করি। Hello everyone, good morning, welcome back to my channel Shyamol Toma'r Shongsar. Shyamol Toma'r Shongsar থেকে আমি তোমা আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে।
মাছ আছে, সরপুঁটি মাছ, পাবদা মাছ, এখানে কিছু গুঁড়া মাছ আগে কাইটা নিছে, এখানে চান্দা মাছ, রুই মাছ, তো ওইগুলো মাছ নিয়ে আসছে, আর তার সাথে সবজি বাজারও নিয়ে আসছে।
আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। তো মাছের বাজার কিছু গুছিয়ে তারপর একটু চা করে নিলাম। আর সকালে সৃষ্টির জন্য টিফিনে নুডলস করছিলাম, সেটা আর সময়ের জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, তাড়াহুড়ার মধ্যে নুডলসটা করছিলাম। তো একটু নুডলস, এক কাপ চা, আর চা নিয়ে চলে আসলাম একটু ঢং করার জন্য ব্যালকনিতে।
তো বন্ধুরা এই যে দেখেন সবগুলো মাছ ওইভাবে আগে ফ্রিজে রাখতেছি, কারণ সবগুলো নিচে রাইখা কাটলে নষ্ট হয়ে যাবে। তো এই তো এটার মধ্যে হচ্ছে পাবদা মাছগুলো রাখছি, এখানে সরপুঁটি মাছ আছে, আবার নিচে না, এটা তো শুধু সরপুঁটি মাছই আছে, ওইখানে পাবদা মাছ, এখানে রুই মাছ, আর এই যে এটাতে চান্দা মাছগুলো রাখছি, কারণ কিছু কাটবো, কাটা হবে আর কিছু লামাবো আর কি, এরকমই করতে হবে। আর নাহলে সব মাছ নিচে মানে লামা রাইখা কাটলে দেখবে যে মানে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য একটা মাছ কাটা হবে, তারপর একটা নামানো হবে, ওইভাবে আর কি কাটবে। তো সেই জন্য যে এখন আমি এইগুলো রেখে দিলাম। মা হচ্ছে কাইক্কা মাছ কাটতেছে, কাইক্কা মাছ কাটা হয়ে গেলে তারপরে যে সরপুঁটিগুলো কাটবে তখন নামানো হইবে, আর নাহলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ফ্রিজে রেখে দিলাম। মাছের বাজার তো দেখিয়ে দিলাম, এবার চলেন সবজি বাজারগুলো দেখাই। ওর বাবা যেদিন আনবে মনে করেন যে আনবে, দেখেন কত শাকসবজি নিয়ে আসে। ফুচকা।
মাছের বাজার কিছু গুছিয়ে তারপর নাস্তা করে নিলাম। দেখলেনই আমি আর মা আর ওরা সবাই স্কুলে চলে গেছে। তো এবার সবজি বাজারগুলো গুছিয়ে নেব। সবজি বাজারগুলো গুছিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্নাও করে নিব। আর আসলে এত চাপ নিতে নিতে এখন মনে হচ্ছে আসলে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। এই যে ইউটিউবের জন্য রাত জাগে কাজ করি, মানুষের ভিডিও দেখি, সাপোর্ট করি, কিন্তু আসলে আমার ভিডিওতে কোনো কিছুই হচ্ছে না। সে মানে আমার মনে হচ্ছে সেই রাত জাগা দেখে আমার এখন অনেক প্রবলেম হচ্ছে, বিশেষ করে মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে। আজকে সারা দিন মাথা ব্যথায় ভুগছি। তারপরে সংসারের কাজকর্ম তো করতেই হবে, তাই না? সব কাজকর্ম করে লাস্টে এত পরিমাণে মাথা ব্যথা হয়েছিল সন্ধ্যার আগে, কি বলবো জানি না, মানে আপনাদেরকে কিভাবে আমি বুঝাবো।
তো আসলে জানি না এখান থেকে আমার ভাগ্যে কোনো কিছু আছে কি না, ভগবান লেখছে কি না। তারপর আমি কষ্ট করে যাচ্ছি ধৈর্য ধরে, যে হয়তো কোনো একদিন ভগবান আমার মুখের দিকে তাকাবে, সেই দিক চিন্তা করেই।
এই যে যেই কথা সেই কাজ, এই যে চলে আসছে।
গরম লাগছে।
গরম লাগছে।
আজকে না আমরা যে নাচছিলাম এখানে না আমরা বাইরে বসে, বাইরে একটু একটু বাতাস দিতেছিল, ঘরে তো কারেন্ট নেই, এত বাইরে বসছিলাম
হুম হুম নিচে নেমে গেছিলা না উপরেই আসলা?
নিচে।
নিচে নেমে গেছিলা?
সবজি বাজারগুলো গুছাইতে গুছাইতে ওরা আবার চলে আসলো। তো ওদের দুই বোনকে ফ্রেশ করিয়ে ওদেরকে খাওয়াইয়া দিছি, খাওয়াই টাওয়াই দিয়ে তারপর আবার চলে আসছে। আমি সবজিগুলো ফ্রিজে রেখে দিব। তো কিছুক্ষণ টেবিলের উপরে রেখে ফ্যানটা ছাইড়া দিছিলাম, যাতে যদি অল্প কিছু পানি থাকে সেগুলো যাতে শুকিয়ে যায়। তো ওদের ড্রেস চেঞ্জ করা, ফ্রেশ করা, ওদেরকে খাওয়াইয়া দেওয়া, তারপর যে থাল তুল বসছিল সেগুলো ধুইতে ধুইতে এদিকে সবজিতে যা অল্প একটু পানি ছিল সব পানি শুকিয়ে গেছে। তো এবার আমি সবজিগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রাখছি, যেগুলো ফ্রিজে রাখবো না সেগুলো এইভাবেই রেখে দিচ্ছি। তো এই তো লেবুগুলো আমি এই ঝুড়িটাতে রেখে দিব, আর টমেটোগুলো এই ঝুড়িটাতে রাখবো। টমেটো আসলে ফ্রিজে রাখলে পাকতে চায় না, তো কাঁচা অবস্থায় আর কি থাকে, সেজন্য টমেটো আমি ফ্রিজে রাখি না, আমি এইভাবেই রাখি। যখন দেখি বেশি পেকে গেছে তখন ফ্রিজে রেখে দিই, যাতে তাড়াতাড়ি নষ্ট না হয় সেজন্য। তো সব সবজি রাখা হয়ে গেছে। এবার হচ্ছে মরিচের বোটাগুলো ফালাই দিব। মরিচের বোটাগুলো ফালাইয়া তারপর নিচে একটা টিস্যু, উপরে একটা টিস্যু দিয়ে একটা বক্সে করে মরিচগুলো রেখে দিব। আর উপরে একটা টিস্যু, নিচে একটা টিস্যু দিয়ে ওইভাবে মরিচ রাখলে অনেক দিন ভালো থাকে, এমনকি একদম সতেজ থাকে, মনে হয় যেন যে সাথে সাথে মানে গাছ থেকে পেরে নিয়ে আসছি সেরকম লাগে। তো এখানে কিছু পচা মরিচ বের হয়েছে, এটা আলাদা করে রাখলাম। দুপুরে যখন রান্না করব তখন এগুলো দিয়ে দিব কেটে কেটে আর কি, মানে যেগুলো পচা সেই অংশটা ফেলে দিয়ে ভালো অংশটা রেখে দিব, এই জন্য আলাদা করে রাখছি। আর এদিকে মা মাছ ধুয়ে নিচ্ছে।
কিছু মাছ শাক সবজির বাজার গুছিয়ে তো এদিকে রান্না বান্না বসিয়ে দিলাম। কিছু কাটা হচ্ছে, কিছু গুছানি হচ্ছে, এভাবেই আর কি। তো এই তো এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতে ফেনাও চলে আসছে। আর এদিকে হত্যা কষাইতে দিছি আর কি। আর এদিকে রান্নার জন্য সব কাটাকুটি ধোয়াধুয়ি করে নিছি। তো এই যে টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করবো, এখানে আলু আর এই যে সরি আলু বলতেছি, শাক আর বেগুন, এই দুইটা দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করবো। আর এখানে আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। এগুলোই থাকবে আজকে দুপুরে রান্না বান্না মেনুতে। এখানে ভাত হচ্ছে, আর এই যে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি তরকারির জন্য।
টমেটো দিয়ে মাছের ঝোল রেডি। এবার কয়টা ধনে পাতা দিব। আর মাছের ঝোলের মধ্যে এই যে দেখেন আস্তে আস্তে কয়টা জলপাই দিছি, মানে হঠাৎ করে মন চাইলো দেওয়ার জন্য, সেজন্য কয়টা জলপাই দিয়ে দিলাম। আর দেখেন তরকারি কালারটা কি সুন্দর আসছে, জানি না খাইতে কেমন লাগবে, তবে কালারটা খুব লোভনীয় আসছে। কয়টা ধনে পাতা দিয়ে দিই।
করতে করতে রান্নার হঠাৎ প্ল্যান চেঞ্জ হয়ে গেল। আগে ভাবছিলাম ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, তারপরে তো বড় মাছ দিয়ে টমেটো দিয়ে আর তার সাথে জলপাই দিয়ে রান্না করছি। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, দেখতে যেরকম হয়েছিল তার সে খাইতে আরও বেশি ভালো লাগছিল।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এই তো শীতের দিন এসে গেছে, এখন হচ্ছে ফ্লাক্স, তারপর হচ্ছে হটপট, এগুলোর প্রয়োজন পড়বে ধীরে ধীরে। তো এই তো দেখেন আমি দুধটা গরম করে নিলাম, ঠান্ডা হয়ে যাবে সেজন্য ফ্লাক্সে ভরে রাখলাম। আয়া
এটা আমার টিফিনে দিয়ে দিলাম না।
এই তো দুধটা এটা ভরে রাখলাম, তারপর ওদেরকে পরে দিয়ে দিব, হ্যাঁ থাক।
তো ওদের জন্য দুধ গরম করে রেখে একটু লাল চা করে নিলাম, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে সেজন্য তার সাথে ফাপড়া ভেজে নিলাম। এগুলো দিয়ে সন্ধ্যা নাস্তা করব। আর দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকে আর তেমন কিছু শেয়ার করতে পারি না অসুস্থতার জন্য। তো আজকের মতো বাই বাই।